গুলো।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যে কোনো আইটেম নেবেন 50 টাকা করে।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে 120 টাকা।
এটা
যেটা নেবেন গ্যাবার্ডিন স্টেপ নন স্টেপ যেটা নিতে চান শুধু 120 টাকা করে।
হ্যাঁ
এই প্যানের কোয়ালিটিগুলো একটু বেশি ভালো। একবারে টাঙ্কির মধ্যে আপনার সারাক্ষণ চুপায় রাখলেও এক কষ রং কিন্তু উঠবে না।
হয়।
আমার সীমিত লাভ, যারা নিবেন তাদের 100-এ 100 লাভ। পাইকারি রেট আছে 200 থেকে 300 টাকা, কিন্তু আমি দিই 120 টাকা।
আচ্ছা, 80 টাকাই বোরকা
জি, আমার নতুন শোরুম, এই জন্য ভাই কমে দিয়ে দিতেছে। এগুলো ভাই মালয়েশিয়াতেও কিন্তু আপনারা নিতে পারেন, কুরিয়ার করে পাঠিয়ে দিব।
ব্যবসা করতে চায়, তাই নাকি?
আমি দিচ্ছি শুধু ছেঁড়া ফাড়া রং কস 100-এ 100 গ্যারান্টি 80 টাকায়। যদি লাভ না হয় মালও ফেরত, টাকাও ফেরত নিব। এখানে একটি পাঞ্জাবি আছে, এটাও 50, 150 টাকা করে নতুন শার্ট।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। এর আগেও তো আপনার অনেক ভিডিও করেছি আমি।
জি, শুরুতে বিসমিল্লাহির রহমানির রাহিম। এটি হচ্ছে আমার একটি অনেক বড় বিশাল একটি শোরুম, ঠিক আছে? ওয়াল কেরানীগঞ্জের মধ্যে আপুর একটি বিশাল শোরুম, যেখানে লাখ টাকার মাল কালেকশন আপনারা নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা ওকে, তাহলে আমরা আসলে কি কি আছে এক নজরে দেখিয়ে দিই।
জি জি জি, দেখায় দেন ভাই।
আচ্ছা আপু, তাহলে শুরুতে কি দেখাবেন?
শুরুতে ভাই প্যান্ট কালেকশন।
আচ্ছা, প্যান্ট কালেকশন আমরা এক এক একটু দেখাই প্যান্ট।
জি জি জি, প্যান্ট দেখাবো। শুরুতে ভাই ক্যাটালগ গুলো দেখায় দেন।
হ্যাঁ
এখানে যে স্যাম্পল গুলো দেওয়া আছে, যারা ক্রেতা আছেন তারা সেম স্যাম্পলের কালেকশন গুলো প্যাকেট করা পাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এক মালের কালেকশন পাবেন ভাইয়া 5টি করে, 5টি করে মানে বান্ডিল করা থাকবে।
5টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকে আপনারা মানে 3000 টাকার কালেকশন নিতে পারবেন সর্বনিম্ন।
সর্বনিম্ন 3000 টাকার।
জি, এখানে ভাইয়া স্যাম্পল দেওয়া আছে, সেগুলো দেখাই দেই, একটি একটি করে বসে দেখাই দেই।
ওকে,
এই যে দেখেন, এই যে একটি কালেকশন।
এই দেখেন, এটা হচ্ছে একটা, হ্যাঁ এটা প্যান্ট কালেকশন।
জি জি জি, একটি কালেকশন। জি, এই একটি কালেকশন।
ওকে,
শুধু ভাই শিলি রং কষ এগুলো দেখাই দিব, ঠিক আছে?
বিভিন্ন ডিজাইন হবে। আচ্ছা, শিলির রং কস গ্যারান্টি আছে তো নাকি?
এই যে দেখেন ব্যাক সাইডটা। জি জি, 100-এ 100 গ্যারান্টি।
শিলির রং কস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে ব্যাক সাইডটা দেখাই, ঠিক আছে? একদম জিন্স, অরিজিনাল জিন্স কাপড়ের মধ্যে। এটার দাম হচ্ছে 120 টাকা।
100 কি বলে এটা?
শুধু এটার দাম না, যেটা নিবেন গ্যাবার্ডিন স্টেপ নন স্টেপ যেটা নিতে চান শুধু 120 টাকা করে, মাত্র 120 টাকা করে।
হ্যাঁ, মাত্র 120 টাকায়।
এখানে যেটা নিবেন, না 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 না, আমি 120 টাকা করে সবসময় দিয়ে থাকি, কিন্তু এই প্যানের কোয়ালিটিগুলো একটু বেশি ভালো, তাই 120 করে।
কিন্তু আসলে আপু আবার আপনি দাম বাড়ায় দিবেন না তো? হ্যাঁ, তাই নাকি? এখন যদি আমি বলি যে আপনার এই প্যান্ট আমি একদম হুইল পাউডার দিয়ে ধুয়ে মানে কালার দেখে নিব, সম্ভব?
জি হ্যাঁ ভাইয়া, কোনো সমস্যা নাই। একবারে টাঙ্কির মধ্যে আপনার সারাক্ষণ চুপায় রাখলেও এক কষ রং কিন্তু উঠবে না।
তাই নাকি?
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
এই যে ভাইয়া দেখেন আরেকটি কালেকশন দেখাই, ঠিক আছে?
নমুনা দেখান, কিছু কিছু দেখান আমাদের ভেঙে ভেঙে।
আপনাকে একটু, আপনার কষ্ট হয় তাই একটু উপরে নিয়ে দেখাই, ঠিক আছে?
আচ্ছা
তাহলে দর্শকরা বুঝবে। এই যে দেখেন, কালেকশনটা, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ,
এটা টেনে টেনে দেখাচ্ছি, একদম অরিজিনাল জিন্স 120 করে।
হুম হুম। কত?
যারা ফুটপাতে ক্রেতা আছেন তাদের সুবিধার্থের জন্য 120 টাকা, 120 টাকা।
শুধু 120 টাকা। আবার এইখানে যদি সরাসরি কেউ আসে, যদি বলে ভাই আমি 10 পিস 15 পিস 20 পিস নিব, দিতে পারবেন?
জি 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 অবশ্যই। 10 পিস 20 পিস ভাইয়া, যাদের পুঁজি কম তারা আমার থেকে নেন, সমস্যা নেই, দিয়ে দিব।
যেভাবে যে চায়। হুম, দিয়ে দিবেন।
জি দিয়ে দিব, তাও মন খারাপের কোনো কারণ নাই, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা
আপনারা এগুলা নিয়ে বিক্রি করে 100-এ 100 লাভবান হওয়ার চেষ্টা করেন আর আমার থেকে কালেকশনগুলো সংগ্রহ করেন।
আচ্ছা আপু, এই প্যান্ট যারা নিবে তারা এটা আপনার কাছ থেকে 120 টাকায় কিনে কত বিক্রি করবে?
জি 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 ভাইয়া 120 টাকা করে নিয়ে 200 থেকে 250 টাকা সর্বনিম্ন।
2 থেকে 250 টাকা বিক্রি হয়।
জি আমার সীমিত লাভ, যারা নিবেন তাদের 100-এ 100 লাভ, যারা তাদের থেকে নিবেন তাদের কিন্তু দ্বিগুণ লাভ।
আচ্ছা, তার মানে আপনার কাছ থেকে নিয়ে আরেকজন দোকানে দোকানে বিক্রি করবে এরকম।
জি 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 দোকানে বিক্রি করেন বা ফুটপাতে, মেলায়, গ্রামগঞ্জে, কিন্তু এই প্যানের পাইকারি রেট আছে 200 থেকে 300 টাকা, কিন্তু আমি দিই 120 টাকা।
আচ্ছা
আর যারা এই যে শপিং মলে বিক্রি করে 1000, 1200, 1500 টাকা।
আচ্ছা, তাইলে আপনি এত কমে দিচ্ছেন কেন আপা?
তাহলে আমি কমে দিই, কারণ এগুলো হচ্ছে সাইজ ভাঙা মাল, স্টক ক্লক থেকে সংগ্রহ করি, যার কারণে এখানে আমার অনেক মানে লোক রাখা আছে, তারা এগুলো বেছে বেছে সাইজগুলো মেপে মেপে প্যাকেট করে, যার কারণে এগুলো শুধু 120 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 120 টাকা হয়।
জি জি আজকে এই শোরুমের কালেকশনগুলো দেখানোর কারণ হচ্ছে অনেক মাল আমার থেকে নিতে পারবেন, শুধু 3000 টাকার কালেকশন না, ইচ্ছা করলে আপনারা 10 থেকে 15,000 টাকার কালেকশনও সংগ্রহ করতে পারবেন।
ঠিক আছে, আরো কিছু কালেকশন দেখেন আমাদের, অনেক কালেকশন আছে। এটা বুঝতে পারছেন, 10 থেকে 15 হাজার টাকার কালেকশন হবে।
জি দেখা যায় অন্যান্য দোকানে আসলে ভাইয়া 3 থেকে 4,000 টাকার বেশি মাল থাকে না, এখানে কিন্তু একবার 15 থেকে 20,000 টাকার মালও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 থেকে 20 হাজার টাকার মাল নিতে পারবে চাইলে।
জি তাই অবশ্যই আসতে হবে।
হ্যাঁ, আর সরাসরি এসে দেখে তারপরে নিবেন।
জি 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 এই যে একটি কালেকশন, এরপরে এই যে ব্লু কালারের মধ্যে তাওয়াল লসের মধ্যেও আছে।
হ্যাঁ, তাওয়াল ওয়াশের মধ্যে এগুলো স্টিচ নন স্টিচ সবই হবে।
হ্যাঁ এই যে দেখুন। জি জি এটা হচ্ছে একদম অরিজিনাল জিন্স, জিন্সটা একটু বেশি চলে তাই একটু জিন্সটা দেখাচ্ছি বেশি, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ওকে, এগুলো 120 টাকা করে।
এই যে দেখেন 20 টাকা, 120 টাকা।
আচ্ছা, কেউ যদি 5000 টাকা নিয়েও আসেন তাহলে কিন্তু ব্যবসা করতে পারবেন।
জি
আর এই ব্যবসা আপনি ফুটপাতে কেন, যে কোনো জায়গায় করতে পারবেন।
জি
কারণ দেখেন আপনি গুলিস্তানে বহু দোকান আছে এরকম, যে এরকম প্যান্ট নিয়ে বসে আছে, সারাদিনে যদি 10 পিস প্যান্টও কেউ বিক্রি করে তাও তো 1000 টাকা খাড়া।
জি ভাইয়া, জি জি সর্বনিম্ন 1000 টাকা ইনকাম, মাসে 30,000 টাকা।
আবার
ভাইয়া মহিলা মানুষ হয়ে যদি এই ব্যবসাটা করতে পারি তাহলে আপনারা আমার থেকে মাল সংগ্রহ করে পুরুষরা কেন লাভবান হতে পারবেন না বলেন?
অবশ্যই চাইলে মহিলারাও করতে পারবে আপনার মতো এরকম ছোট দোকান দিয়ে, ইনশাল্লাহ
তাই জি জি ইনশাল্লাহ আপুরা আমার থেকে মাল 3000 টাকা করে নিয়ে বাসায় বসেও বিক্রি করতে পারবেন, বাসায় বসেও বিক্রি করতে পারবেন।
বাসা বসে বিক্রি করতে পারবে।
যেমন 3 পিস বিক্রি করে না ভাইয়া, এমন আমার কাছে কালেকশন আছে 1 পিস, বোরকা, ঠিক আছে, 2 পিস, এইগুলা কিন্তু আপনারা আপুরা নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, তাই নাকি?
জি শুধুমাত্র ভাইয়াদের জন্য না।
বোরকা আমাদের একটু দেখাবেন? আচ্ছা
জি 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 কালেকশনগুলো ভাইয়া দেখেন, ওখানে ক্যাটালগ আছে, ঘুরায় ফেলেন ভাইয়া, প্যান্ট পরে দেখাই।
আচ্ছা, আমরা একটু তাইলে দেখাই, প্যান্ট আমরা শেষ করি।
জি আরেকটা দেখাই তাহলে, তাওয়ালসেরটা দেখায় পরে বোরকায় চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে এই হচ্ছে প্যান্টের কালেকশন।
জি আপুদের জন্য। জি
দর্শক যারা দেখলেন প্যান্টের কালেকশন অনেক আছে, আমরা কিছু বোরকার কালেকশনে চলে যাই।
জি জি মাইনুল ভাইয়া এখানে দেখেন কিন্তু বোরকা কালেকশন।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে করা আছে।
জি, এগুলো কিন্তু আপুরা ঘরে বসে নিয়ে কিন্তু বিক্রি করতে পারেন।
হ্যাঁ,
আমি দিব পাইকারি, হ্যাঁ আপনারা কিন্তু খুচরা বিক্রি করতে পারেন।
অনেকে অনলাইনে ব্যবসা করে। আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু অনলাইনে ব্যবসা করে, তারা যদি আপনার কাছ থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট বেছে বেছে নিয়ে শুরু করতে চায় সেটাও তো পারবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, একটু দেখান দেখি বোরকাগুলো,
এই যে মাইনুল ভাইয়া দেখেন 1000 টাকার বোরকাটি, এটা দিব কত বলেন ভাইয়া?
আপনি কত দিতে চান?
আপনার দর্শকদের জন্য, যারা আপনার ভিডিওটা দেখে আমার থেকে, মানে যারা আমার ক্রেতা আছেন তাদের সুবিধার্থের জন্য শুধু দিয়ে দিব 80 করে।
হ্যাঁ, কত? 80?
মাইনুল ভাই 80 টাকা, শুধু 80 টাকা।
শুধু 80 টাকা?
জি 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 80 টাকা।
80 টাকা এই বোরকা? আরে কি বলে আপা, দেখেন এখন কি বলতেছেন এটা।
জি ধামাকা অফার। জি আমার নতুন শোরুম, এই জন্য ভাই কমে দিয়ে দিতাছি।
এই বড় শোরুম নেওয়ার কারণে এত কমাইছেন?
জি পৃথিবীতে ভাই সবাই তো ভাইরাল হতে চায়, তাই আমি
তাই আপনি ভাইরাল হতে চান, তাহলে একটু শেয়ার করে দেন আপুর আসলে মনের আশাটা যেন পূরণ হয়, ঠিক আছে?
ভাইরাল হওয়ার জন্য। জি
ভাইরাল যেন হয়ে যায়। অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা আসলে ওখানে বসে থেকে দেশে একটা ব্যবসা করতে চায়,
জি এগুলো ভাই মালয়েশিয়াতেও কিন্তু আপনারা নিতে পারেন, কুরিয়ার করে পাঠিয়ে দিব।
তাই নাকি? বাহ বাহ বাহ,
ইচ্ছা করলে ভাইয়া দুবাই, যেখানে ইচ্ছা সেখানেই আপনারা আমার থেকে নিতে পারেন, শুধু ভাইরাল হওয়ার জন্য।
এই অনলাইনের যুগে কিন্তু সবাই ভাইরাল হয়।
জি জি দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, তো আমার আপুও কিন্তু ভাইরাল হবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা কি বোরকা?
এটা হচ্ছে ভাইয়া খিমার বোরকা।
খিমার বোরকা। আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে শুধু 80 টাকা।
80 টাকা।
জি জি নতুন শোরুম, এই জন্য 80 করে।
যে কোনো বোরকা নিক 80 টাকায়। নতুন শোরুম অফার।
হ্যাঁ এর আগে 150 থেকে 200 টাকা ছিল, এখন দিয়ে দেবো 80।
তাইলে এই অফারটা কি নতুন শোরুম অফার উপলক্ষে দিচ্ছেন?
জি জি অফার দিচ্ছি। জি মাইনুল ভাই আরেকটি কথা বলি যে হচ্ছে এই বোরকা কালেকশনটা 80 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে নতুন শোরুম। হ্যাঁ,
আপনারা ইচ্ছা করলে চোখ বুজে আমার থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবেন 200 টাকা।
200 টাকা সর্বনিম্ন।
জি জি এরপরে এই যে আরেকটি কালেকশন দেখাই, এটা হচ্ছে দেখেন যারা মানে ভাবি আছেন, যারা একটু বয়স্ক তারা পরতে পারবে, ঠিক আছে?
সবাই পড়তে পারবে, মানে সবার জন্য।
হ্যাঁ সবাই এভেলেবেল সাইজ আছে, এভেলেবেল যারা ইচ্ছা তারা পরতে পারবে।
আচ্ছা, এটার দাম?
এটাও 80 টাকা।
এটাও 80 টাকায়।
জি
দর্শক দেখেন এরকম অনেক কালেকশন আছে, কালারটা কিন্তু জোস। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ,
জি আরেকটি কালেকশন এই যে দেখেন, এটা কিন্তু দেখেন মানে এরকম একটু সিম্পলের মধ্যে বোরকা কিন্তু কালেকশনগুলো বেশি চলে।
সিম্পলের মধ্যে।
জি জি এই যে দেখেন একটু
আচ্ছা, তাহলে আপনারা সিম্পল কালেকশন অনেক আনছেন নাকি?
সিম্পল আছে, গর্জিয়াস আছে, ভাবিদের জন্য আছে, আপাদের জন্য আছে, যারা ইচ্ছা তারা নেবেন, শুধু 80 করে।
80 টাকা।
জি 1000 টাকার বোরকা।
আচ্ছা, বোরকা তো অনেক দেখাইলেন 80 টাকার মধ্যে, এই বান্ডেল করা থাকবে নাকি?
ভাইয়া দেখেন এই কালেকশনটি কিনতে গেলে কিন্তু হ্যাঁ দোকানে নিবে কিন্তু ভাইয়া 700 থেকে 800 টাকা।
বলেন। হ্যাঁ,
আমি দিচ্ছি শুধু ছেঁড়া ফাড়া রং কস 100-এ 100 গ্যারান্টি 80 টাকায়।
80 টাকায়, মানে সেরা ভাড়ার অঙ্ক যাবে না।
জি আমি হচ্ছে এগুলো স্টক লোক থেকে আনি, তারপর কিন্তু আমার ওই যে অনেক লোক রাখা আছে, তারা কিন্তু বেছে বেছে শিলি রং কস দেখে দেখে প্যাকেট করে, তাই 80 টাকা করে।
মাশাআল্লাহ, 80 টাকা। ঠিক আছে, তারপরে কি আছে?
জি 80 টাকা করে। এই যে বান্ডিল দেখাই দিবে, এই যে একটি, এই যে দেখেন একটি বান্ডিলে 5 পিস করে বোরকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম বান্ডেল হবে, 5 পিস করে থাকবে।
হ্যাঁ বোরকা থাকবে একটি বান্ডিল।
হ্যাঁ
এই যে অন পিসের কালেকশন, এবারে সেরা ধামাকা।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি মাইনুল ভাইয়ের ভিডিওর আর দর্শকদের জন্য ওয়ান পিসের ধামাকা, আর না বেশি টাকা দিয়ে জামা পরে কেনার সুযোগ, শুধু অল্প টাকা দিয়ে জামা কিনবেন, পরবেন বাসায়।
আচ্ছা, এখন কম টাকাই পড়বে। হ্যাঁ আচ্ছা, আমার কথা হলো জামা কিনবে পরবে যাই করবে না কেন, কিন্তু যারা ব্যবসা করবে তাদের জন্য কি সুবিধা দিবেন বলেন?
জি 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 জি, তাদের যারা ব্যবসা করবেন তারা তো আমার থেকে নিবেন, অন্যরা পরার জন্য নিবে, তাই তারা নিবে 80 টাকা করে আর বিক্রি করবে 200 টাকা করে।
হ্যাঁ, 80 টাকায় কিনে 200 টাকায় বিক্রি।
200 টাকা বিক্রি করবে পার পিস, পার পিস শুধু 200।
এই দেখেন কি জোস জোস কালেকশন দেখেন, হ্যাঁ অস্থির কালেকশন,
তারা ফুটপাতে বিক্রি করবেন ডেকে ডেকে 200।
200।
যদি লাভ না হয় মালও ফেরত, টাকাও ফেরত নিব, ঠিক আছে?
আচ্ছা, আপনার এখানে ফুডে বা হাটে বাজারে যেরকম অনেক সময় অন্য কাজের পাশাপাশি সন্ধ্যার পরে মালামাল বিক্রি করেন না, 50 টাকার মাল 100 টাকায় 150 টাকায়, ওই আইটেমগুলো আছে কি?
জি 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 ভাইয়া 100 টাকার কালেকশন গুলো বললেন না যে আপুর কাছে আছে কিনা? হ্যাঁ, 100 টাকার কালেকশন গুলো আপুর থেকে 50 টাকা করে নিবে, প্লাস 100 থেকে 150 টাকা বিক্রি করতে পারবেন।
মাশাআল্লাহ, 100 থেকে 150 টাকা বিক্রি হয় এটা না?
জি জি, কালার আছে, অসংখ্য কালার দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
শুধু এই যে একটি পাঞ্জাবির কালার দেখেন, চমৎকার। এখানে আছে একটি এখানে একটি পাঞ্জাবি আছে, এটাও 50।
হ্যাঁ
এই যে শার্টটি, এই কালেকশনটি 50 টাকা।
আচ্ছা, 50 টাকায় হচ্ছে আপনার এই কালেকশনগুলো।
জি, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যে কোনো আইটেম নেবেন 50 টাকা করে।
হ্যাঁ, শুধু 50 টাকা।
জি, শুধুমাত্র 50।
দর্শক, আমি একটু আপনাদেরকে কালেকশন করে দিতে চাই।
জি
অনেকে কম পয়সায় ব্যবসা করতে চায় বিভিন্ন ফুটপাতে অথবা হাটে বাজারে কিংবা অফিসের পাশাপাশি, যেমন গার্মেন্টসে চাকরি করে কিন্তু পাশাপাশি সন্ধ্যার পরে ছুটির পরে এই আইটেমগুলো নিয়ে বসে।
জি
দেখেন 100 টাকা করে অনেকে বিক্রি করতেছে। তো অবশ্যই যারা এই ব্যবসার সাথে সম্পৃক্ত হবেন, এসে দেখে নিজের চোখে যাচাই বাছাই করে দেখে তারপর প্রোডাক্টগুলো নিয়ে যান।
জি অবশ্যই।
স্বপ্ন আপু আপনাদেরকে কিন্তু এই কথাই বলতেছে, তাই না?
জি জি জি
আচ্ছা, যদি কেউ না আসতে পারে কুরিয়ারে নিতে পারবে?
জি জি, কুরিয়ারের মাধ্যমে শুধু স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ তো 24 ঘন্টা খোলা আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে যেই মালগুলো দেখবেন ঠিক সেই কালেকশনগুলো আপুর থেকে পাবেন ইনশাল্লাহ।
আপু থেকে পাবে।
জি
আচ্ছা, ধরেন আপু আপনার কাছ থেকে শার্ট কেউ নিয়ে গেল, নিয়ে গিয়ে মনে করলো আমি আপু শার্ট বিক্রি করতে পারি না কিন্তু প্যান্ট ভালো বিক্রি করি, সেক্ষেত্রে কি শার্ট চেঞ্জ করে প্যান্ট নিতে পারবে?
জি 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 জি, অবশ্যই নিতে পারবে, কারণ আপনি না নেন আরেকজন ক্রেতা তো আছে।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ আপনি শার্ট ভালো বিক্রি করতে পারেন, শার্ট নিবেন, প্যান্ট কালেকশন বিক্রি করতে পারলে প্যান্ট নিবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, পরিবর্তন করেও নিতে পারবে যখন খুশি।
না না, কোনো প্রবলেম নেই। জি জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কথা বাড়াতে চাই না, এখানে প্রচুর আইটেম আছে, যাদের প্রয়োজন ইনশাল্লাহ আপুর কাছ থেকে জেনে নেবেন।
জি
ঠিক আছে, কিভাবে আসবে লোকেশনটা একটু বলে দেন।
ভাইয়া, আমার লোকেশন ঢাকা কেরানীগঞ্জ, ঠিক আছে?
হ্যাঁ,
স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, যেখান থেকে আসেন শুধুমাত্র নদীর এপার আসলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো আপু।
মানে সদরঘাট থেকে সদরঘাটের নদী পার হয়ে এই পাশে আসে আপনাকে ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে যাবেন।
যে কোনো নদী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো ঘাট দিয়ে পার হন বা যেখান দিয়ে আসেন, শুধুমাত্র স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন। জি ভাইয়া, আমার এই গার্মেন্টসের নাম হচ্ছে ইয়াসিন গার্মেন্টস, ঠিক আছে?
ওকে ঠিক আছে, ইয়াসিন গার্মেন্টস।
নামটা বলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অন্য কোনো জায়গায় না যেয়ে আপনারা প্রতারণার শিকার না হয়ে ভালো কালেকশনগুলো আপুর থেকে সংগ্রহ করুন।
আচ্ছা
এরপরে কিন্তু আরেকটি ধামাকা অফার আছে মাইনুল ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনার দর্শকদের উদ্দেশ্যে দেখাবো।
150 টাকা করে নতুন শার্ট, নতুন শার্ট, ঠিক আছে।
150 টাকায়। আচ্ছা আচ্ছা,
ওয়াল বাংলাদেশে যেমন শার্টগুলো আপনারা নতুন কিনেন, সেই চকচকে রং কস 100-এ 100 গ্যারান্টি সহকারে দিব 150 টাকা করে। জি, আপনার দর্শকদের উদ্দেশ্যে 150 টাকা করে।
150 টাকায়। আরো কিছু কালেকশন দেখান তো আপু, 150 টাকার।
অবশ্যই এই যে কালারগুলো দেখাই দেই, ঠিক আছে, অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, এগুলো আগেও দেখাইছি, এবার বলবো 150 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যারা একটু ভালো মানের কোয়ালিটি প্রোডাক্ট নেয়।
এগুলো একটু কোয়ালিটি ভালো, আগে যে কালেকশনগুলো নিছেন সবসময় একটু ভালো দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাইয়া দেখেন, কারণ আমি জানি মাইনুল ভাইয়ের দর্শকরা যারা আমার থেকে ক্রেতা, মানে আমার ক্রেতা হবেন, তার ভিডিওটা দেখে তাদের যদি আমি খারাপ দেই তাহলে তো মাইনুল ভাই আমারে কোমরে রশি বাইন্দা পুলিশের কাছে দিব।
এটা 150 টাকার মধ্যে। হ্যাঁ, না না না, এটা হয় না।
এই যে দেখেন,
কারণ হচ্ছে যে নিবে সে ভালো করে যাচাই করে, নিজের চোখে দেখে যাচাই করে নিবে।
জি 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 দেখেন,
কারণ আমরা শুধু তথ্য দিয়ে থাকি, তবে অবশ্যই ভালো কিছু না হলে সেখানে আমরা অবশ্যই সেই বিষয়গুলো বলি বা রেফারেন্স দিতে গিয়ে চিন্তা করি।
হ্যাঁ জি
হ্যাঁ, যাই হোক, আসলে এই যে দেখেন এগুলো আসলে 150 টাকার মধ্যে। হ্যাঁ, তো আপনারা যারা ওই যে 50 টাকার প্রোডাক্ট নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, মনে করেন যে আমি ভালো মানের নিব, তখন আপনারা 150 টাকারটা নেন।
জি,
ঠিক আছে, এটাই আমাদের প্রত্যাশা, কারণ আমরা চাই।
মানে একটু পুরানো রাখতে হয় ভাইয়া, একটু ভালো রাখতে হয়, তাই না?
হ্যাঁ
এই ভালো রাখার জন্য 150 টাকা করে দিচ্ছি নতুন শার্ট।
ঠিক আছে, ওকে ওকে। হ্যাঁ,
ভাইয়া দেখেন একই কালারগুলো যে ডিজাইনগুলো দেখানো হয়েছে, এই যে দেখেন বান্ডেল করাও থাকবে এভাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো নিয়ে নিয়ে আপনারা বিক্রি করবেন আপুর থেকে।
হ্যাঁ,
এই যে দেখেন এক কালারের শার্ট পাবেন 8 পিস করে, হ্যাঁ 8 পিস করে থাকবে।
8 পিস করে, যত পিস খুশি এখান থেকে খুলে নিতে পারবেন না আপা?
এই দেখেন, জি জি অবশ্যই, এই যে দেখেন কালার আছে অসংখ্য, এই যে দেখেন, জি শুধু কালার দেখেন, জি জি এই যে দেখেন এক কালারের শার্ট পাবেন 6 থেকে 7 পিস করে, 8 পিস এভাবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বান্ডেলগুলো দেখেন কিরকম, এই টাইপের আর কি বান্ডেল করা থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে যত পিস নিতে চায়, যে যত পিস নিতে চায়।
জি আপনার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে সে নিবে অবশ্যই। 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে ভাইয়া।
ঠিক আছে, বিশাল বড় দোকান, যার যেরকম দরকার সে অনুযায়ী আপনারা নিতে পারবেন।
ধন্যবাদ।
এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।